দেখো ডট দশটা বাজে, দুষ্টুটাকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে, চুলে তেল দিয়ে দিয়েছি। ও শাপলা ফুল নিয়ে খেলা করছে, শাপলা হবে আজকে আমাদের, ওই ফুল ওর দাদু ওর জন্য রেখেছিল, ওগুলো নিয়ে খেলা করছে। আমি বিছানা গুছাবো, রোদ দিয়েছে প্রচুর, সব কাপড় চোপড় রোদে। এদিকে ওর এই যে চিরুনিটাকেও ধুয়ে দিয়েছি, তেল দিয়ে না সঙ্গে সঙ্গে ধুয়ে দিই চিরুনি সাবান দিয়ে, ময়লা থাকে তো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কারণ স্নান করে উঠে এগুলো পরিষ্কার করতে, মানে স্নানের সময় যদি এগুলো পরিষ্কার করতে যাই তাহলে আশ্রাবো কী করে, ওই জন্য এখনই পরিষ্কার করি। এবারে বিছানা গুছাবো ব্যাস। তো ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। হ্যাঁ, আজকে সেরকম কোনো কাজ নেই, শুধু এই ঘর দোর এখন পরিষ্কার করবো ব্যাস। আর আজকে ওকে শ্যাম্পু করে দেবো, কালকে আমি করবো। তো চলো তুড়ি মেরে বিছানাটা গুছিয়ে নিই। ওয়ান টু, হয়ে গেছে বিছানা গুছানো। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, সব হয়ে গেছে। যারা ঝুড়ি, এটা খাচ্ছে পাঁপড়, খেলা করছিল খাটে, আমি নিচটা ঝেড়ে নিলাম, সব মোছামুছি হয়ে গেছে। তারপরে এই যে বাটারটাও ঢেলে নিলাম। সকালের কাজ হলো। এবারে ওইদিকে রান্না বান্না হচ্ছে, ভাত আর একটা মনে হয় হয়ে গেছে, ওই শাপলা আর একটা করছে মাছের তরকারি, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, বাটারটা রেখে দিই, পরে ফিরে আসছি। আর একটা রান্না আমি করবো, যে কচু আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে মশলা কষা হচ্ছে এখন। জল দিয়েছি, মশলাটা একটুখানি কষবো। ওইদিকে ওইটা খেলছে দিদনের সঙ্গে। আর একটা ভাত হয়ে গেছে, মানে আরেকটা কারি আর ভাত হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। তো এটা আমি করি। কষা হচ্ছে এখন আলু আর কচু, এবার একটু জল দিয়ে কষবো। এতক্ষণ তেলের ওপর কষছিলাম, এবার একটু জল দিয়ে কষে তারপরে হয়ে যাবে। আর আজকে আগেই লাঞ্চ দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো একটা শাপলা চিংড়ি, জ্যান্ত চিংড়ি এনেছে, সেই দিয়ে শাপলা দিয়ে আর ভাত। তো এখন এইসব রান্না বান্না করে একদম স্নান টান করে ফিরে আসছি। তার মধ্যে যদি কিছু শেয়ার করার থাকে তাহলে শেয়ার করে।
I will get you. I will robot.
Robot হয়েছে, Robot,
I will take you.
Robot হয়েছে। যেমনি বদমাইশ সেমনি পাকা।
I will catch you. You will back. This is a zombie.
This is a zombie. দেড়টা বাজে আজকে হয়েছে আমাদের, তো দেখিয়েছি, আর কিছু দেখাচ্ছি না। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। এই এলাম স্নান করে, মেঘ মানে মেঘলা হয়েছিল, আবার দেখছি রোদ উঠেছে, তবু প্লাস্টিক দিয়ে দিয়েছি।
খেতে বসলে ডাকতে বলেছে।
তো এই এখন খাওয়াবো এটাকে, এই স্নান করে এলাম, তো বসি খাওয়াবো। এটা আজকে পাঁচটার দিকে উঠে পড়েছে, ফ্রেশ করিয়ে দিলাম, এই জামাটা পরিয়েছি, নাগেটস ভেজে দিলাম কটা, খেলো, খেতে চাইছিল না, বদমাইশ।
Hello, ma'am.
এখন পড়বে। সাড়ে ছটা। নাগেটসগুলো স্কুলে দেবো ভেবেছিলাম, কিন্তু স্কুলে দিলে না ও সবাই খেয়ে নিচ্ছে ও খাওয়ার আগে। ও চিকেন তো, চিকেন নাগেটস তো, ও একটু নাটক করে খাচ্ছে ব্যাস, তার আগে ওরা খেয়ে নিচ্ছে। ওই জন্য স্কুলে না দিয়ে ওকে ঘরে দিচ্ছি, যে ঘরে খাওয়া অভ্যস কর, খেতে হবে তো। ওই জন্য ঘরে ভেজে দিলাম পাঁচ ছটা, ও সব কটা তো খেলো না, তিন চারটে মতন খেলো। ঘরে দিয়ে শেষ করবো, অভ্যেসও হয়ে হয়ে যাবে আর খাওয়াও হবে। স্কুলে দিলে ও খাওয়ার আগে অন্যরা খেয়ে নিচ্ছে, বদমাইশ তো এটা। এখন খাওয়া দাওয়া শেষ হলো, এবারে পড়াতে বসবো। চলো বসো, সিট।
সময়
পড়া হয়ে গেছে, দাদু দিদুনের সঙ্গে যাচ্ছে বিলসুল হাট জুতো কিনতে। যাও, হ্যাঁ যাও যাও, দাদু নিয়ে যাচ্ছে ওকে জুতো কিনতে।
চলো। বাবা রে,
আর দিদান বাবা বল।
হ্যাঁ দাদু দিদন, যাও।
চলো, আমার জানে আমার আরে আমার জান রে।
বাই মা, বাই
মামা।
বাই মা। পড়া একদম ফাটাফাট সব করে দিল। বাবা এসে বলছে ঠিক আছে পড়িয়ে নে তারপর যাবো। এখন সাড়ে সাতটা বাজে, পড়া হয়ে গেলে গুছিয়ে ওকে রেডি করে দিলাম, জুতো কিনতে যাবে। আমার আর নিউ মার্কেট যাওয়া হচ্ছে না, আমি যে ধরনের স্যান্ডেল টাইপেরগুলো খুঁজছি না, সুন্দর সুন্দর জুতো আমাদের ইন্টারলি মার্কেটে পাইনি, বেকার বেকার সব খালি কিটো দেখাচ্ছে, আমি দেখ ভালো না। তো নিউ মার্কেটে যাওয়াও হচ্ছে না, একটা সাধারণ জুতোর জন্য আবার যাবো, বেশ অনেক কিছু কিনতে হলে তাহলে ঠিক আছে। তো বাবারা যাচ্ছে বিলসুল হাটে, মানে জুতোর সেখানে কি বলে পাহাড়, জুতোর পাহাড় ওখানে, তো ওইখানে যাচ্ছে, ওখানে পাবে। বলে দিলাম, দেখিয়ে দিলাম কয়েকটা ডিজাইন বলে দিলাম, কালার ঠালারগুলো কি করে জানি না, আসুক তাহলে দেখাচ্ছি। এখন আমি ওই যে খেলনা ছড়িয়ে গেছে এগুলোকে গুছাবো, আর কি, আর কিছু না, একটু বসি, ডিম ভাজবো। এই দেখো না ফেটে ফুটে রাখা হয়েছে, ভাজবো। আসলে দুপুরবেলা একজন এসেছিল লোক আর কি, পরিচিতি, তো খেলো, ওই জন্য একটা মাছ কম পড়বে, তো মা বললো তাহলে ডিম ভেজে দিয়ে দিই। আমি বললাম হ্যাঁ তাহলে ডিমটা আমি খেয়ে নেবো। তো ওই জন্য ডিমটা ফেটে রেখেছে, ডিমটাকে ভেজে তারপরে তরকারি পাতি গরম করবো। এখন একটু খেলনা তুলে একটু বসি। এই দুটো নিয়ে এসে, একটা ঘরে পড়ার একটা বাইরে পড়া। আরে ছিঁড়ে যাবে তো,
সুন্দর অনেক।
ঠিক করে পর, পর ঠিক করে, পা ঢুকা, পাটা ঢুকাও ঠিক করে, ঢুকাও পাটা, ঢুকাও এখানে, এখানে ঢুকাও পাটা, হ্যাঁ ঢুকাও, হ্যাঁ গুড। এই যে এই একটা এরকমই বলেছিলাম স্যান্ডেল, আর এই একটা ঘরে পরার জন্য। দুটোই সুন্দর হয়েছে, কিন্তু যা এনেছে আমার ডাউট লাগছে বেশি দিন পরতে পারবে কিনা। এটা না হয় ঠিক আছে ঘরে পরার জন্যে, কিন্তু এইটা, এটা আমার ডাউট লাগছে বেশি দিন পরতে পারে। এখনই দেখো না পা একদম এইখানে, বড়দিন অবধি তাহলে চলতো, এগুলো তো রোজ বেরোয় না কোথাও, রোজ পরা হয় না। আর এক সাইজ বড় নিলে, আর এক সাইজ বড় নিলে তাহলে বড়দিন অবধি, দাঁড়া ছিঁড়ে যাবে, যা তা করে টানবি না, ছিঁড়ে যাবে। বড়দিন অবধি হতো। কিন্তু সুন্দর, দুটোই সুন্দর। ও নিজে পিঙ্ক পছন্দ করে নিয়েছে, আমি বলেছিলাম হোয়াইট অথবা ব্ল্যাক, পিঙ্কটা পছন্দ, খুব সুন্দর। কিন্তু এই যে সাইজ নিয়ে আমার ডাউট হচ্ছে।
এই না দিদা দেখো পায়ে
কোথায় যায় আমরা, কোথায় বেরোই? হ্যাঁ পড়ে পড়ে ছিঁড়ে যাবে, কোথায় বেরোই, বেরোই না তো। একটু বড় থাকলে পরে এই তিন চার মাস পর বড় দিন, আমি তাহলে বড় দিনে পড়াতে পারতাম। ওটা ঠিক আছে, ঘরে পড়বে, ওটা ঠিক আছে। এরম করে ওর দুটো জুতো আমি দিয়ে দিয়েছি, একটা তো একদম নতুন ছিল, ওটা দিয়ে দিয়েছি একজনকে, ছোট হয়ে গেছে। আর একটা তাও ওই লাইট জ্বলতো, ওটা তাও একটুখানি অনেকবার পড়েছে আর একটু ফেটে গেছিলো। ওই দুটো জুতো দিয়ে দিয়েছি, বাকিগুলো আর কাউকে দিতে ইচ্ছা করে না। নতুন নতুন জুতো রয়েছে, এই ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, মায়ায় মায়া কাউকে দিতে ইচ্ছা করছে না, অমনি রেখে দিয়েছি। দেখি বলে যদি চেঞ্জ করে আনে। দেখো এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। বাইরের স্নানের কাপড়গুলো তুলে দিলাম, আর এটা সেই ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, দুপুরবেলা ভিজিয়ে রেখে এখন একদম ভালো করে কেচে মেলে দিলাম।
সিল্কের কাপড় তো ভালো শুকিয়ে যাবে, প্লাস্টিকও তুলে দিলাম। সিল্কের কাপড়ে বেশি অসুবিধা হয় না, ঝটপট জলও ঝরে যায়, ঝটপট শুকিয়েও যায়। ব্যাস হয়ে গেছে সব ধোয়া ধুই কাচাকুচি শেষ। আর গেল সপ্তাহে টাওয়াল ধুয়েছি, তাই এই সপ্তাহে ধোবো না, আবার পরের সপ্তাহে ধোবো। সব শেষ, এবারে ফ্রেশ কাপড় আবার বার করতে হবে মানডে থেকে। ও কালকে ওর জামাটা ধোয়া হয়ে গেছে, আয়রন করতে হবে। কালকে ওর ব্যাগ ট্যাগগুলো সেট করতে হবে। ভাবলাম বোধহয় সোমবার ছুটি, মিসকে জিজ্ঞেস করলাম, বলে নো নো হলিডে। তবে পলিশ করতে হবে জুতো, এইগুলো সব কালকে করবো। এগুলো আজকে ওকে মাথা ঘষিয়ে দিয়েছি, কালকে আমি তেল দিয়ে মাথা ঘষবো। হয়ে গেছে সব, মা রাতে শুতে চলে গেছে, এখন এডিটিং করবো, করে ওকে অ্যান্টি অ্যালার্জির ওষুধটা খাওয়াবো। এবার একটু সময় লাগলো, কিন্তু একদম অ্যান্টিবায়োটিক দিচ্ছি না ওকে আমি। প্রায় মানে দু তিনবার সর্দি হয়ে গেল, শুধু ওষুধই ভালো হচ্ছে, একটু সময় লাগছে কিন্তু ভালো হচ্ছে, একদম দিচ্ছি না। দুষ্টু, মুখে চোখে দুষ্টু, ওখানে গিয়েও দুষ্টুমি করছে। মহাবিচ্ছু লাগবে, দেখেছিস বাড়াবাড়ি করলে লাগে।
মাথায় যে লাগবে সে বুদ্ধিটা লেগেছে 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 দিদি।
ওখানে গিয়েও বদমাশি, গেছে রিক্সা করে, আসে এসেছেও রিক্সা করে। এর জন্য রিক্সা করা হয়েছে, না হলে বেশিক্ষণ না এখান থেকে পনেরো মিনিট যেতে পনেরো মিনিট আসতে হেঁটে, এর জন্যই রিক্সা করা হয়েছে। রিক্সা চড়তে ভালোবাসে, তো দাদু নিয়ে গেছে রিক্সা করে, নিয়ে এসছে রিক্সা। জুতোর আড়ত ওখানে পুরো, এর আগে অনেকবার ব্লগে দেখিয়েছি আমি, ওখানে জুতোর আড়ত, সব রকমের জুতো পাওয়া যাবেই যাবে। এন্টালি মার্কেটে, আমাদের এই মার্কেটে কিচ্ছু পাওয়া যায় না, বেকার। ও এমনি পাতিগুলো নর্মাল যেগুলো সেইগুলোই পাওয়া যায়, একটু আলাদা হলেই আর পাওয়া যায় না। যাই হোক, ব্লগটা শেষ করি, কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.